আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন। গাজা নগরী দখলের লক্ষ্যে ইসরায়েলি সেনাবাহিনী প্রাথমিক অভিযান শুরু করেছে বলে জানিয়েছে তেল আবিব। ইতোমধ্যেই নগরীর উপকণ্ঠে তাদের অবস্থান শক্ত হয়েছে বলে দাবি করেছে সেনা কর্তৃপক্ষ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, ইউক্রেন যুদ্ধ নিয়ে বিশ্ব আর তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কার মুখে নেই। সফলভাবে একটি মধ্যম পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালানোর কথা জানিয়েছে ভারত। দেশটি বলেছে, এই ক্ষেপণাস্ত্র চীনের যে কোনো স্থানে আঘাত হানতে ও পারমাণবিক যুদ্ধাস্ত্র বহন করতে সক্ষম। নাইজারে টানা ভারী বর্ষণে সৃষ্ট ভয়াবহ বন্যায় অন্তত সাতচল্লিশ জনের প্রাণহানি ঘটেছে এবং গৃহহীন হয়ে পড়েছেন ছাপ্পান্ন হাজারেরও বেশি মানুষ। পাকিস্তান কর্তৃপক্ষ আবারও ভারতীয় উড়োজাহাজের জন্য তাদের আকাশপথ ব্যবহারের নিষেধাজ্ঞার মেয়াদ বাড়িয়েছে। নতুন নির্দেশনা অনুযায়ী তেইশ সেপ্টেম্বর পর্যন্ত পাকিস্তানের আকাশপথ ব্যবহার করতে পারবে না কোনো ভারতীয় উড়োজাহাজ। জাতীয় গণতান্ত্রিক পার্টির সহসভাপতি ও দলীয় মুখপাত্র রাশেদ প্রধান বলেছেন, পাঁচ আগস্টে পরাজয়ের যন্ত্রণা সইতে না পেরে দিল্লি সরকার আওয়ামী লীগকে পুনর্বাসনের ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। গাজা নগরীতে ইসরায়েলি সামরিক অভিযানের প্রথম ধাপ শুরু। গাজা নগরীর দখলের লক্ষ্যে ইসরায়েলি সেনাবাহিনী বুধবার থেকে প্রাথমিক অভিযান শুরু করেছে বলে জানিয়েছে তেল আবিব। ইতোমধ্যেই নগরীর উপকণ্ঠে তাদের অবস্থান শক্ত হয়েছে বলে দাবি করেছে সেনা কর্তৃপক্ষ। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজের অনুমোদনের পরে অভিযানকে নিরাপত্তা মন্ত্রিসভায় অনুমোদনের জন্য উপস্থাপন করা হবে। প্রথম পর্যায়ে প্রায় ষাট হাজার রিজার্ভ সেনাকে ডাকা হয়েছে, যাতে সক্রিয় বাহিনীকে গাজায় নামানো যায়। ইসরায়েলি সেনা মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল এফি ডেফরিন জানান, গত বাইশ মাসের যুদ্ধে হামাস বিধ্বস্ত এবং গাজা নগরী হামাসের অন্যতম ঘাঁটি। তিনি বলেন, আমরা হামাসের ভূ উপরি ও ভূগর্ভস্থ সন্ত্রাসী অবকাঠামো ধ্বংস করব এবং জনগণের উপর হামাসের নির্ভরশীলতা ছিন্ন করব। বর্তমানে জেইতুন ও জাবালিয়া এলাকায় ইসরায়েলি ব্রিগেড মোতায়েন রয়েছে। ইতোমধ্যে একটি ভূগর্ভস্থ সুড়ঙ্গ ও অস্ত্র ভান্ডার উদ্ধার করার দাবি করেছে আইডিএফ। অভিযান শুরুর আগে গাজা নগরের বাসিন্দাদের দক্ষিণাঞ্চলে আশ্রয় নিতে সতর্ক করা হয়েছে। তবে হামাস নিয়ন্ত্রিত সিভিল ডিফেন্স সংস্থা বলছে, জেইতুন ও সাবরা এলাকায় পরিস্থিতি অসহনীয় হয়ে উঠেছে। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী বুধবার এই দিনেই অন্তত পঁচিশ জন নিহত হয়েছেন, যার মধ্যে শিশু সহ একটি পুরো পরিবারও রয়েছে। এদিকে আন্তর্জাতিক মহল ইসরায়েলের এই পরিকল্পনার তীব্র সমালোচনা করেছে। ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো সতর্ক করে বলেছেন, এ পদক্ষেপ দুই জাতির জন্য বিপর্যয় ডেকে আনবে এবং গোটা অঞ্চলকে স্থায়ী যুদ্ধের ফাঁদে ফেলতে পারে।
তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়ে উদ্বেগের কিছু নেই ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, ইউক্রেন যুদ্ধ নিয়ে বিশ্ব আর তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কার মুখে নেই। রেডিও উপস্থাপক মার্ক লেভিনকে দেওয়া এক পডকাস্ট সাক্ষাৎকারে বুধবার ট্রাম্প বলেন, এই অবস্থায় ছিল এবং সেটি সরাসরি তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে ধাবিত হচ্ছিল, তবে এখন পরিস্থিতি বদলেছে। ট্রাম্প বলেন, এখন আর আপনাদের সে নিয়ে দুশ্চিন্তা করতে হবে না। এটা ভালো দিক মন্তব্য করেন ট্রাম্প। যদিও সংঘাতের চূড়ান্ত সমাধান কিভাবে আসবে তা এখনও স্পষ্ট নয় বলেও তিনি স্বীকার করেন। ট্রাম্পের অভিযোগ, সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন ইউক্রেনকে ন্যাটোতে যুক্ত করার প্রচেষ্টায় রাশিয়ার যৌক্তিক উদ্বেগ উপেক্ষা করেছিলেন, যা সংঘাতকে উস্কে দিয়েছিল। তার মতে, বাইডেন প্রশাসনের আমলে ওয়াশিংটন মস্কো সম্পর্ক ইতিহাসের নিম্নতম পর্যায়ে পৌঁছেছিল। দায়িত্ব গ্রহণের পর থেকেই ট্রাম্প রাশিয়ার সঙ্গে ভিন্ন ধর্মী কূটনৈতিক পথ অবলম্বন করেছেন। তিনি মস্কোর সঙ্গে উচ্চ পর্যায়ের আলোচনার চ্যানেল পুনরায় চালু করেছেন এবং রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে সরাসরি যোগাযোগ রাখছেন। গত সপ্তাহে আলাস্কায় ট্রাম্প ও পুতিনের মুখোমুখি বৈঠক অনুষ্ঠিত হয়। ইউক্রেন যুদ্ধে দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে উত্তেজনা ছড়ানোর পর থেকে দুই দেশের নেতাদের মধ্যে এটিই প্রথম সরাসরি সাক্ষাৎ। সোমবার ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি ও ইউরোপীয় কয়েকজন নেতা ওয়াশিংটনে ট্রাম্পের সঙ্গে বৈঠক করেছেন। আলোচনাকে খুব ফলপ্রসূ হিসেবে বর্ণনা করে ট্রাম্প বলেন, এর ফলে একটি সম্ভাব্য সমঝোতার পথ আরও বাস্তবসম্মত হয়েছে। চীনের গভীরে আঘাত হানতে সক্ষম ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালালো ভারত। সফলভাবে একটি মধ্যম পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালানোর কথা জানিয়েছে ভারত। দেশটি বলেছে, এই ক্ষেপণাস্ত্র চীনের যে কোনো স্থানে আঘাত হানতে ও পারমাণবিক যুদ্ধাস্ত্র বহন করতে সক্ষম। অগ্নি ফাইভ নামের এই ক্ষেপণাস্ত্র গতকাল বুধবার ভারতের পূর্বাঞ্চলীয় ওডিশা রাজ্যে সফলভাবে উৎক্ষেপণ করা হয়। কর্তৃপক্ষ বলেছে, পরীক্ষা চলাকালীন ক্ষেপণাস্ত্রটি পরিকল্পনা অনুযায়ী সব প্রযুক্তিগত ও কার্যক্ষমতার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। বিশ্বের সবচেয়ে বেশি জনসংখ্যায় দুই দেশ ভারত ও চীন দক্ষিণ এশিয়ার প্রভাব বিস্তারের ক্ষেত্রে একে অপরের প্রতিদ্বন্দ্বী। দুই হাজার বিশ সালে এক প্রাণঘাতী সীমান্ত সংঘাতের পর তাদের সম্পর্ক খুবই খারাপ। ভারত, যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া ও জাপানের সঙ্গে কোয়াড নিরাপত্তা জোটেরও অংশ। এ জোটকে চীনের মোকাবেলায় একটি পাল্টা পদক্ষেপ হিসেবে দেখা হয়। ভারতের চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানের পারমাণবিক অস্ত্র রয়েছে। দুই হাজার চব্বিশ সালের মে মাসে ভারত শাসিত কাশ্মীরে বন্দুকধারীরা ছাব্বিশ জনকে হত্যা করার পর দুই দেশ যুদ্ধের দ্বারপ্রান্তে চলে যায়। এ হামলার পেছনে ভারতের অভিযোগের তীর ছিল পাকিস্তানের দিকে, তবে পাকিস্তান তা অস্বীকার করেছে। ভারত, যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া ও জাপানের সঙ্গে কোয়াড নিরাপত্তা জোটেরও অংশ। এই জোটকে চীনের মোকাবেলায় একটি পাল্টা পদক্ষেপ হিসেবে দেখা হয়। ভারত চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানের পারমাণবিক অস্ত্র রয়েছে। নাইজারে বন্যায় সাতচল্লিশ জনের মৃত্যু, গৃহহীন ছাপ্পান্ন হাজারেরও বেশি মানুষ। নাইজারে টানা ভারী বর্ষণে সৃষ্ট ভয়াবহ বন্যায় অন্তত সাতচল্লিশ জনের প্রাণহানি ঘটেছে এবং গৃহহীন হয়ে পড়েছেন ছাপ্পান্ন হাজারেরও বেশি মানুষ। বুধবার দেশটির সিভিল প্রোটেকশন অধিদপ্তর এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, বন্যায় তিনশো উনচল্লিশটি গ্রাম ও মহল্লার সাত হাজারেরও বেশি পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে। মৃতদের মধ্যে ত্রিশ জন ঘরবাড়ি ধসে চাপা পড়ে এবং সতেরো জন পানিতে ডুবে প্রাণ হারান। এছাড়া আহত হয়েছেন অন্তত সত্তর জন এবং মারা গেছে শত শত গবাদি পশু। ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর জন্য খাদ্য ও জরুরি সহায়তা বিতরণ শুরু করেছে জাতীয় দুর্যোগ প্রতিরোধ কমিটি। এই কাজে সরকার প্রায় বারো বিলিয়ন সিএফএ ফ্রা বরাদ্দ করেছে। বিশ্বজুড়ে প্রাকৃতিক দুর্যোগের মধ্যে বন্যা এখন অন্যতম ধ্বংসাত্মক রূপ নিয়েছে। জলবায়ু পরিবর্তনের ফলে আফ্রিকা মহাদেশে এর প্রভাব আরও তীব্র আকার দেখা দিচ্ছে। কেবল দুই হাজার চব্বিশ সালে নাইজারের আটটি অঞ্চলে প্রায় দেড় মিলিয়ন মানুষ ভয়াবহ বন্যায় ও বর্ষণে ক্ষতিগ্রস্ত হয়েছেন। ভারতের জন্য আকাশসীমা বন্ধের মেয়াদ আরও বাড়ালো পাকিস্তান। পাকিস্তান কর্তৃপক্ষ আবারও ভারতীয় উড়োজাহাজের জন্য তাদের আকাশপথ ব্যবহারে নিষেধাজ্ঞার মেয়াদ বাড়িয়েছে। নতুন নির্দেশনা অনুযায়ী তেইশ সেপ্টেম্বর পর্যন্ত পাকিস্তানের আকাশপথ ব্যবহার করতে পারবে না কোনো ভারতীয় উড়োজাহাজ। পাকিস্তান এয়ারপোর্টস অথরিটি এক বিজ্ঞপ্তি জারি করে জানিয়েছে, ভারতীয় এয়ারলাইন্সের পরিচালিত সমস্ত উড়োজাহাজ পাকিস্তানের আকাশপথে প্রবেশ করতে পারবে না। এই নিষেধাজ্ঞা ভারতীয় মালিকানাধীন কিংবা ভাড়া করা সামরিক ও বেসামরিক উড়োজাহাজের ক্ষেত্রেও বহাল থাকবে। উল্লেখ্য, গত তেইশ এপ্রিল প্রথমবার এই নিষেধাজ্ঞা জারি করা হয়। পেহেলগাঁওয়ে সন্ত্রাসী হামলার জেরে দুই দেশের মধ্যে তীব্র উত্তেজনার প্রেক্ষিতে পাকিস্তানের এই পদক্ষেপের পাল্টা জবাব হিসেবে ত্রিশ এপ্রিল ভারতেও পাকিস্তানি উড়োজাহাজের জন্য তাদের আকাশপথ বন্ধ করে দেয়। এরপর থেকে কার্যক্রমে নিষেধাজ্ঞা বাড়ানো হচ্ছে। প্রথমবার বাড়ানো হয়েছিল তেইশে মে এবং বুধবার পাকিস্তান জানালো আরও এক মাস বাড়িয়ে তা চলবে আগামী তেইশ সেপ্টেম্বর পর্যন্ত। দিল্লি আওয়ামী লীগকে পুনর্বাসনে ষড়যন্ত্রে লিপ্ত রাশেদ প্রধান। জাতীয় গণতান্ত্রিক পার্টির জাগপা সহসভাপতি ও দলীয় মুখপাত্র রাশেদ প্রধান বলেছেন, পাঁচ আগস্টে পরাজয়ের যন্ত্রণা সইতে না পেরে দিল্লি সরকার আওয়ামী লীগকে পুনর্বাসনের ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। সীমান্ত হত্যা, অবৈধ পুশইন, মিথ্যা প্রোপাগান্ডায় সফল না হয়ে হিন্দুস্তান এখন দিল্লিতে শেখ হাসিনা এবং কলকাতায় আওয়ামী লীগের রাজনৈতিক কার্যালয় উদ্বোধন করেছে। বৃহস্পতিবার গণমাধ্যমে পাঠানো বিবৃতিতে তিনি এসব কথা বলেন। রাশেদ প্রধান বলেন, শেখ হাসিনা এবং আওয়ামী লীগের পক্ষে আন্তর্জাতিক জনমত গঠনের লক্ষ্যে লন্ডনে লবিং ফার্ম নিয়োগ, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের বিষয়টি বাতিল করার লক্ষ্যে ব্রিটেনে আইনজীবী নিয়োগ, আগামী নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ নিশ্চিত করার লক্ষ্যে জাতিসংঘের হস্তক্ষেপ চেয়ে আবেদন প্রমাণ করে যে শেখ হাসিনার পক্ষে ভারত যুদ্ধ ঘোষণা করেছে, দিল্লির বিরুদ্ধে আমাদের লড়তে হবে।